আসসালামু আলাইকুম, e Tech Lab-এ আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজ এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো সম্পূর্ণ নতুন নিয়মে আপনার বাসা বাড়ির বিদ্যুৎ বিল আপনি নিজেই কিভাবে bKash-এর মাধ্যমে প্রদান করবেন। চলুন তাহলে শুরু করা যাক। bKash-এর মাধ্যমে বিদ্যুৎ বিল প্রদান করার জন্য প্রথমে আপনাকে যেতে হবে bKash অ্যাপসে। bKash অ্যাপসে যাওয়ার পর পে বিল এই অপশনটিতে টাচ করে দিন। এখন এখানে দেখতে পারবেন সব প্রতিষ্ঠান। এখান থেকে আপনি যে প্রতিষ্ঠানে লেনদেন করতে চান সেই প্রতিষ্ঠানে প্রবেশ করবেন। আমরা যেহেতু বিদ্যুৎ বিল প্রদান করব সেজন্য বিদ্যুৎ অপশনটিতে টাচ করে দিব। এরপর একটু নিচে দেখতে পারবেন পল্লী বিদ্যুৎ প্রিপেইড বিদ্যুৎ, তারপর পল্লী বিদ্যুৎ পোস্টপেইড বিদ্যুৎ। এখান থেকে আপনি পল্লী বিদ্যুৎ পোস্টপেইড বিদ্যুৎ এই অপশনটিতে টাচ করে দিন। তারপর এখানে দেখতে পারবেন যে SMS account number দিন। এখন প্রশ্ন হচ্ছে এই SMS account নাম্বারটি আপনি কোথায় পাবেন? এই SMS account নাম্বারটি পাবেন পল্লী বিদ্যুৎ অফিস থেকে। আপনাকে যে বিলটি প্রদান করবে সেই বিলের উপরে দেখবেন লেখা থাকবে গ্রাহক হিসাব নং। এই হিসাব নাম্বারটি হচ্ছে আপনার SMS account number. এখন আপনার বিদ্যুৎ বিলের হিসাব নাম্বারটি এখানে টাইপ করে দিন। নাম্বারটি সম্পূর্ণ টাইপ করার পর এখানে টাচ করে দিন। তারপর এখানে আপনার কত টাকা বিল সেটা দেখাবে। এখন আপনি সম্পূর্ণ বিদ্যুৎ বিল প্রদান করতে নিচে এখানে টাচ করে দিন। এবার আপনার bKash পিন নাম্বারটি বসিয়ে দিয়ে কনফার্ম করে দিন। বিদ্যুৎ বিলটি সম্পূর্ণ নিশ্চিত করতে এখানে চাপ দিয়ে ধরে রাখুন। তারপর নোটিফিকেশনের মাধ্যমে আপনাকে জানিয়ে দেওয়া হবে বিল সাকসেসফুলি পেইড। এভাবে আপনার বাসা বাড়ির প্রতি মাসের বিদ্যুৎ বিল bKash-এর মাধ্যমে প্রদান করতে পারবেন। ধন্যবাদ।